বাংলাদেশে বায়ান্ন বছর সেকুলারিজম দেখেছেন ধর্মনিরপেক্ষতা দেখেছেন গণতন্ত্র দেখেছেন ন্যাশনালিজম দেখেছেন সোনার বাংলাদেশ দেখেছেন রূপার বাংলাদেশ দেখেছেন দুর্নীতি বন্ধ করতে পেরেছে চুরি বন্ধ করতে পেরেছেন খুন বন্ধ করতে পেরেছে আমরা পরিষ্কার বাসায় বলি সব বাংলাদেশের খেলা শেষ পীর সাহেব তরমায় ঘোষণা দিয়েছেন ইসলামের বাংলাদেশ মুসলমান আমাদের ইসলাম ধর্মে ভালো করে কথা বুঝেন আমাদের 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 বাংলাদেশে বায়ান্ন বছরে আমরা নানা লোকের শাসন দেখেছি নানা লোকের ক্ষমতা দেখেছি মরভূম বিশ্বাস জন্ম নয় তার তাজ দিয়ে একটা ভবিষ্যৎ বাণী কেয়ামত পর্যন্ত বাংলাদেশে যত মানুষ আসবে সবার সামনে রেখে গিয়েছেন শুধু নেতা নয় নীতির পরিবর্তন চায় বাংলাদেশে নেতার পরিবর্তন অনেকবার হয়েছে ক্ষমতার পরিবর্তন অনেকবার হয়েছে চেয়ারের পরিবর্তন অনেকবার হয়েছে রক্ত মানুষ অনেকবার দিয়েছে রাজপথ মানুষ অনেকবার হয়েছে সব নেতার খেলা শেষ চলবে এবার ইসলামের বাংলাদেশ গড়ার জন্য প্রস্তুত আছেন সবাই এবার বলেন শোনেন শোনেন ইসলামের বাংলাদেশ গড়তে হলে ইসলামের বসেন ইসলামের বাংলাদেশ গড়তে হলে আমাদের কিছু করণীয় আছে না নাই বলে আমাদের কিছু করণীয় আছে না নাই আমি আমাদের <spe> <ients> <saul warm> <assunto>

রাষ্ট্রের রিজার্ভ থেকে টাকা চুরি করে এই ধরনের মৃত্যুদের পিছনে আমাদের দেশের মানুষ স্লোগান দেন অমুক ভাইয়ের চরিত্র ফুলের মধ্যে মিথ্যাবাদী মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে ও কাদা বুফি হাস সত্যবাদীকে মানুষ মিথ্যাবাদী মনে করবে পৃথিবীর সিস্টেম চেঞ্জ হয়ে যাবে ওই উতমান ফিহাল খাইন যারা গম চুরি করে ডাল চুরি করে তেল চুরি করে উন্নয়নের নামে রোডের বদলে বাস দে দুর্নীতিতে দেশকে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন করে বড় বড় প্রজেক্ট পাস করে রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে যারা বেগম পাড়া তৈরি করে মানুষ তাদেরকে বলবে আমার রাজনৈতিক অভিভাবক আছে না নাই শোনেন উত্তমফিহাল খাইন যাদের চুরি বাটপারি মিথ্যা কথা এরা সংসদে মিথ্যা কথা বলে সাংবাদিক সামনে সাংবাদিকদের সামনে মিথ্যা কথা বলে এরপরে সংবিধান হাতে নিয়ে মিথ্যা কথা বলে যেখানে যা মিথ্যা কথা বলে খিয়ানত করে এদেরকে মানুষ আমানতদার মনে করবে এবার আছেন আমরা আমানত মনে করি শুধু টাকা আমরা আমানত মনে করি শুধু পয়সা আজকে আমি আপনাদেরকে আধুনিক একটা আমানতের কথা বলবো এই আমি বলি নাই বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় আলমদের একজন শেখুল ইসলাম জাস্টিস মুফতি মোহাম্মদ তাকলি উসমানী হাফি রাহুল্হ তিনি তার শেখি মাকালাতে একটা মাকারা লিখেছেন ইন্তেখাবাৎ মে ভুট কিশারি হায়সিয়ত আমাদের মুফতি আজম পাকিস্তান আমাদের আকাবিরদের সূর্য সন্তান আল্লাহমা মুফতি মুহাম্মদ শফি রহিমা হল্লাহ তিনি তার মুফতি মোহাম্মদ শফি রহমা মুফতি মোহাম্মদ শফি রহমা তার জওয়াহিউল ফিকের পাঁচ নম্বরে একটা ছোট্ট রিসালা লিখেছেন ভুটকি কি সারি আহকাম আমাদের দারম দবন ফতোয়া দিয়েছে বিন্দুরি টান ফতোয়া দিয়েছে আমাদের মার্কাজুদ্দাহা ফতোয়া দিয়েছে ভারত উপমহাদেশের বড় বড় সব আলেমগঞ্জ ফতোয়া দিয়েছেন শুনেন টাকায় গরু ছাগল বিক্রি হয় মানুষ বিক্রি হয় না আপনি নির্বাচন যখন আসবে সরিয়ার আলোকে তাকুসমানি সব লিখেছেন দারুম দেওয়ান ফতোয়া দিয়েছে দারুম করাচি ফতোয়া দিয়েছে জামায়াতুল উলুম ইল ইসলাম ইবনে রিটান ফতোয়া দিয়েছে বাংলাদেশের সব আলেমরা ফতোয়া দিয়েছেন উপমহাদেশের বিখ্যাত সব আলেমরা ফতোয়া দিয়েছেন ভোট এটা আমানত ভোট দিচ্ছেন মানে আপনি তার আমানতদারিতার সাক্ষী দিচ্ছেন ভোট দিচ্ছেন আপনি তার আমানতদারিতার সুপারিশ করছেন শুনেন

উপমহাদেশের সব আলমদের নির্দেশনা আমার জান চলে যাবে বলে কোন ডাকাতকে আমি ভোট দিতে পারি না কোন দুর্নীতিবাদকে আমরা ভোট দিব না তাহলে আপনার একটা একটা দেশের নির্বাচন কেমন হবে ইসলামে আছে না নাই নেতৃত্ব কেমন হবে ইসলামে আছে না নাই কিন্তু তারা আমাদের ঘাড়ে চাপিয়ে দিয়েছে সেকুলারিজম সেকুলারিজম মানে কি তারা ইসলাম শিখায় ইসলাম শিখায় মানে শুক্রবার জুমার নামাজের পর মসজিদে জিলা ইসলাম শিখায় আপনি মাজারে উরুস নিয়ে থাকেন ইসলাম শিখায় আপনি খানকায় জিকির নিয়ে থাকেন ইসলাম শিখায় আপনি মাদ্রাসায় তালিম নিয়ে থাকেন মাদ্রাসায় তালিম এটা যেমন ইসলামে আছে মাদ্রা খানকায় জিকির এটা যেমন ইসলামে আছে আপনার আল্লাহর ওলিদের কবর জিয়ারত করা এটা যেমন ইসলামে আছে ঈসালে সওয়াব ইসলামে আছে একটা রাষ্ট্র কেমন চলবে ইসলামে আছে না নাই সুতরাং এই চরমনায় ময়দান থেকে স্পষ্ট মেসেজ নিয়ে যাবেন আমরা যারা পীর সাহেব চরমনায় হাতে করব আমরা দুনিয়ার কোনো মন্ত্রের দিকে যাব না আমরা কোনো দিকে যাব না ধর্ম নিরপেক্ষতার দিকে যাব না জাতীয়তাবাদের দিকে যাব না আমাদের একটাই তন্ত্রমন্ত্র হবে সেটা হলো ইসলাম সেই ইসলাম বাংলাদেশে বাস্তবায়ন হোক এটা আমরা চাই কি চাই না সেই ইসলামের শাসন বাংলাদেশে আমরা দেখতে চাই কি চাই না সুতরাং চরমনায়ের মাঠে যারা এসেছেন আমাদের আঁকা বিয়ে ফতোয়ার আলোকে আমি বললাম পীর সাহেব এবং ইসলামী আন্দোলন এবং ইসলামী আন্দোলন যাদেরকে প্রার্থী দিবে অথবা যদি ইসলামী আন্দোলন যাদেরকে সমর্থন করবে তাদের পক্ষে মাঠে কাজ করার জন্য আমরা প্রস্তুত আছি ইনশাআল্লাহ বাংলাদেশের সংসদে কালেমার পতাকা ওড়ানোর জন্য প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ আমি ওই দিনও বলেছি আপনারা বায়ান্ন বছর দেশ পরিচালনা করেছেন চুরি বন্ধ করতে পারেন নাই খুন বন্ধ করতে পারেন নাই চাঁদাবাজি বন্ধ করতে পারেন নাই টেন্ডারবাজি বন্ধ করতে পারেন নাই টাকা পাচার বন্ধ করতে পারেন নাই পীর সাহেব চরমনাইকে ক্ষমতাজন তিন মাসে সব বন্ধ হয়ে যাবে ইনশাল্লাহ বলেন সুতরাং আমরা এই বার্তা আমাদের নেতা আমাদের নেতা যাকে আমাদের সামনে পেশ করবেন আমি সব জায়গায় বলি বাংলাদেশ ইসলামের জন্য এতটা উর্বর এখানে আমাদের রক্ত লাগবে না আমরা যদি সবাই হয়ে যাই সংগঠনের জন্য দুই ঘন্টা ঘাম জোড়াবো প্রস্তুত আছি তো ইনশাল্লাহ যদি আমরা প্রত্যেকে দুই ঘন্টা ঘাম জড়াই আগামী এক বছর লাগবে না আমাদের সেই কাঙ্ক্ষিত স্বপ্ন ইসলাম হকুমত বাংলাদেশে প্রতিষ্ঠা হবে ইনশাআল্লাহ সুতরাং আমাদের পিসাব চর্মনাই দামাত বরাকা আতমুল আলী আমাদের নেতা আমি আজকে ওলামা সম্মেলন বলেছি আমাদের নেতা আমাদেরকে স্পষ্ট বার্তা দিয়েছেন দু হাজার চব্বিশের জুলাই আগস্টের বিপ্লবের পর আমাদের বিশ্রামের সময় আসে নাই আমাদের কাফেরা থামবে না এই কাফেরার পথচলা শুরু হয়েছে বদর থেকে সংসদে কালেমার পতাকা উড়ে আমাদের পথচলা থামবে ইনশাআল্লাহ

আল্লাহ তালা দিন বিজয়ের কাফেলা শরেকর তৌফিক আমাদেরকে দান করেন আল্লাহ তালা আমাদের নেতৃবৃন্দের পূর্ণ আনুগত্য করার তৌফেক আমাদেরকে দান করেন ইনশাল্লাহ আমাদের কাফেলা বাংলাদেশে ইসলাম বিজয় করবে করবে আসসালাম আলাইকুম